এই যে সরকার যে কাজগুলো করছে, সরকার তো দেশ পরিচালনা করে না। যদি দেশটাকে পরিচালনা করতো, দেশের সমস্যাগুলোর প্রতি দৃষ্টি রাখতো, তাহলে তো আজকে অনেক ঘটনা ঘটতো না।
জি।
এই যে কথাগুলো ওবায়দুল কাদের বা মানে awamileague এর পক্ষের মুখপাত্ররা যা বলছেন, যেমন ফরেন মিনিস্টার তো আগে অনেক রকমের কথা বলতেন, এখন দেখছি যে উনি একটু মার্জিত হয়ে গেছেন ফরেন মিনিস্টার হওয়ার পরে, এবং মার্জিত উনি হওয়ার পরেও কিন্তু মুখ ফসকে অনেক কথা বলে ফেলছে। ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আসলে কিন্তু প্রত্যেকটা মিনিস্টার যত শিক্ষিতই হোক না কেন, যত একটা ভালো পরিস্থিতির মধ্যে থাকুক না কেন, মুখ ফসকে অনেক কথা বলে ফেলে, কারণ ভেতরের ব্যাপারটা তো অন্যরকম, যেটা মানুষকে জানানো হয় না। একটা কথা আমার বারবার মনে পড়ছিল যখন বিশেষ করে ফারহাদ ভাই যখন কথা বলছিলেন, একটা ফ্রেজ আমার বারবার মনে পড়ছিল, সেটা হচ্ছে গিয়ে things fall apart, centre cannot hold. এই যে দুর্নীতি যে হচ্ছে আজকে, যে পুলিশের বা আপনি বলেন রাজস্ব বোর্ডের ট্রাইব্যুনালের বোধহয় একজন সদস্য, তার দুর্নীতি নিয়ে এত কথাবার্তা, এত কিছু হচ্ছে, তো এগুলোর মূলে কি এই সুযোগটা তারা পাচ্ছে কোত্থেকে? তার মানে কোথাও নিয়ন্ত্রণ নাই। Everything is falling apart, center is not being able to control anything. তো এই হচ্ছে মূল কথা। তার মানে হচ্ছে, তার অর্থটা দাঁড়াচ্ছে এই যে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এই সরকার দেশ পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ, এটাই প্রমাণ করে এত দুর্নীতি। আমি একটু কাজ করছিলাম, তো ওখানে ৭৪-এর যে দুর্ভিক্ষ হয়েছিল ১৯৭৪ সালের, সেটার উপরে একটু খোঁজ খবর নিতে চেষ্টা করছিলাম। তো ওখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিদেশিরা আমাদের এই দুর্ভিক্ষকে কিভাবে দেখে। তো সেখানে বেশিরভাগ ক্ষেত্রে সবাই কিন্তু সর্বজনীনভাবে একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে দুর্ভিক্ষ হওয়ার পেছনে যে কারণটা ছিল, একদিকে মিসম্যানেজমেন্ট, আর একদিকে ছিল দুর্নীতি। এই দুটার কারণে ৭৪-এর সেই দুর্ভিক্ষ হয়েছে। এটা কিন্তু আমি দেখেছি সর্বজনীনভাবে সবাই এই কথাটাই বলেছে। Bottom line was that, যে মিসম্যানেজমেন্ট এবং দুর্নীতি। তো ওইটা শুরু হয়েছিল ১৯৭১ সালে স্বাধীনতার পরে প্রথম যখন সরকার গঠন হয়, এবং এটা পরবর্তীতে নানান রকমের পরিস্থিতি, অনেক রকম, মানে এখানে তো bangladesh এর ইতিহাসে তো স্বাধীনতার পরে একটা ফেজ গেছে ৭৫ পর্যন্ত, তারপরে একটা নতুন ফেজ তৈরি হয়েছে। তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ভারতের আধিপত্যবাদটাকে একেবারে সোচ্চারভাবে সামনে নিয়ে আসার যে ফেজটা, সেটা হচ্ছে sheikh hasina র শাসন আমল থেকে শুরু হয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখেন। তো দুর্নীতি হবেই তো, যখন সরকার নিজের দেশের স্বার্থে কাজ করে না, তখন দুর্নীতি হবে। সরকার যখন নির্ভরশীল হয় পুলিশ বা এই ধরনের বাহিনীগুলোর উপরে বা তার দলের উপরে, তার দলের ব্যক্তিদের, তার দলের যেমন বিশেষ করে ছাত্রলীগ বা যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ বা তার দলের উপজেলা বা তার দলের গ্রাসরুট লেভেলের লোকদের উপরে যখন নির্ভরশীল হয়, তাদের দায়িত্ব দিয়েই দেওয়া হয় যে সরকারের সমালোচনা কেউ করতে পারবে না, সরকারের বিরুদ্ধে কোন রকম বক্তব্য আসলেই তোমরা আক্রমণ করবে, তখন হয় কি দুর্নীতিটাকে আর নিয়ন্ত্রণ করতে পারে না, ওই সূত্রটা, ওই যে সেন্টারটা আর ধরে রাখা সম্ভব হয় না। তো এইটাই হচ্ছে। এগুলো এখন যেটা তাজ হাশমি ভাই বললেন, আমি তার সঙ্গে শতভাগ একমত যে এগুলো কথা ছড়িয়ে দিয়ে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যে দেশে যে একটা সাংঘাতিক একটা সংকটকাল চলছে, এখান থেকে দৃষ্টিটাকে অন্যদিকে নেওয়ার একটা পরিকল্পনা, আর কিছুই না। এই দুর্নীতিগুলো হচ্ছে বহুকাল ধরে, হঠাৎ করে তারা ফাঁস করে দিচ্ছে।
কিন্তু কিন্তু জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য যেটা, যে বরং bnp এই বিষয়গুলোকে সামনে এনে সরকারকে দুর্নীতিতে পরায়ণ সরকার বলে সরকারকে ক্ষমতা থেকে সরানোর একটা পরিকল্পনার অংশ কিনা তিনি প্রশ্ন করছেন পাল্টা।
একটা আচ্ছা, এইটা আপনি বলেন, এটা কি করে সম্ভব? সরকার কাদের পরিচালনা করছে, কে দেশটাকে?
কারণ এই বিষয়গুলি যা করছে তাকে অতিরঞ্জিত করে তোলা হচ্ছে।
মানে মিডিয়াতে যে নিউজগুলো হচ্ছে, এটা কারা করছে? আজকে যে বিরোধী দল কোথায় ভূমিকা রাখছে? বিরোধী দল তো বক্তব্যই রাখতে পারে, বিরোধী দল একটা প্রতিবাদ সভা করতে পারে, মানে নির্বিঘ্নে একটা প্রতিবাদ সভা করতে পারে। যে কোনো প্রোগ্রাম দিলে বিরোধী দলের, সেখানে যেরকম আঘাত আসতে থাকে, একদিকে তাদের বাহিনীগুলোর তরফ থেকে, তারপরে রাষ্ট্রীয় যেই অর্গানগুলো আছে তাদের মাধ্যমেও বিরোধী দলের উপরে আক্রমণ চালানো হয়। তারপরে তো কেস আছে, মামলার ব্যাপারটা তো আপনারা ভুলে যাচ্ছি আমরা বারবার, যে মামলাবাজ, এই যে সরকার যে মামলা দিচ্ছে, একটা বাচ্চা 18 বছরের ছেলে ছাত্রদল করে, তার বিরুদ্ধে 4টা 5টা মামলা। আপনি চিন্তা করে দেখেন, এই মামলাগুলোর অর্থ হচ্ছে পকেট খালি করে দেয়। একটা মামলা যখন হয়, এই মামলাটার থেকে বাঁচবার জন্য, গ্রেফতার থেকে বাঁচবার জন্য তারা যায় বেল নিতে। তো আপনি ধরেন রংপুরের একটা ছেলে, 18 বছরের ছেলে, তার বিরুদ্ধে 4টা মামলা আছে, কারমাইকেল কলেজের ছাত্র দলের সে একজন নেতা। তো 4টা মামলা, সে কিন্তু আয় করেন, তার বাবা মা পরিবারের উপরে সে নির্ভরশীল। সেই একটা মামলার থেকে বেল নেয়ার জন্য তাকে রংপুরের কোর্টে যেতে হয়। তো সেখানে তার খরচ হয় প্রায় 10,000 টাকার মতো, কিন্তু সেখানে সে বেল পাবে না, তাকে যেতে হবে ঢাকায়, হাইকোর্ট থেকে তার বেল আনতে হবে। এবং ঢাকায় যাওয়া খরচটা আপনি চিন্তা করেন 50,000 টাকা খরচের একটা পরিস্থিতি। এই যে এই ছেলেটা এই টাকাটা কোত্থেকে পাবে? এর বাবা মা কি করে? সবাই তো ধরেন 10 জনের মধ্যে হয়তো 2 জন বা 3 জন এটা সমর্থ আছে, বাকিরা কি করে? তারা পালিয়ে বেড়াচ্ছে, বাড়িতে যেতে পারে না।
dhaka শহরে বা আরেকটা অন্য একটা ডিস্ট্রিক্টে গিয়ে রিক্সা চালিয়ে জীবন যাপন করছে। একটা বাচ্চার ছেলে, 18 বছর, 20 বছর, 25 বছর। পরিস্থিতিটা চিন্তা করেন। এই যে সরকার যে কাজগুলো করছে, সরকার তো দেশ পরিচালনা করে না। যদি দেশটাকে পরিচালনা করতো, দেশের সমস্যাগুলোর প্রতি দৃষ্টি রাখতো, তাহলে তো আজকে অনেক ঘটনা ঘটতো না, তাই না?
জি জি, সাম্প্রতিককালে দুর্নীতির যে অভিযোগগুলি উঠে আসছে বা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একদম ছাগল কাণ্ড সহকারে, সেগুলিকে আসলে অনেকটাই তিনি যেটা ইঙ্গিত করেছেন, তিনি গুজব হিসেবে দেখতে চাইছেন। তিনি বলছেন যে পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে bnp, সেনাবাহিনীর বিরুদ্ধেও সেই একই মতলব আছে, তারা আজকে গুজব ছড়িয়ে আমাদেরকে দুর্নীতিবাজ সরকার হিসেবে চিহ্নিত করবার চেষ্টা করছে।
এটা তো উনি বলছেন ওনার রেটরিক, উনি এটাকে নিজেকে বাঁচানোর জন্য বলছে, তাই না? ওনাকে তো নিজেকে তো মানুষের সামনে বাঁচাতে হবে, তাই না? উনি মানুষের এই যে মানুষের যে এখন যে বিক্ষোভ বা মানুষের ভিতরে যে ক্ষোভ এই সরকারের বিরুদ্ধে এবং সরকারের কার্যকলাপগুলোর বিরুদ্ধে এবং ভারতের যে ইন্টারফিয়ারেন্স এবং আধিপত্যবাদ, যে হেজিমনিক যে ভারতের যে প্রভাবটা, এটার বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ এবং মানুষ যে সচেতন, এটা তো এখন আর পরিষ্কার করে বলার প্রয়োজন নাই। এখন তো সব মানে প্রতিটা ক্ষেত্রে এটার আমরা একটা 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 প্রচ্ছন্ন একটা চিত্র খুঁজে পাচ্ছি, তাই না? তো সেই ক্ষেত্রে এই যে কথাগুলো ওবায়দুল কাদের বা মানে awamileague এর পক্ষের মুখপাত্ররা যা বলছেন, যেমন ফরেন মিনিস্টার তো আগে অনেক রকমের কথা বলতেন, এখন দেখছি যে উনি একটু মার্জিত হয়ে গেছেন ফরেন মিনিস্টার হওয়ার পরে, এবং মার্জিত উনি হওয়ার পরেও কিন্তু মুখ ফসকে অনেক কথা বলে ফেলছে। ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আসলে কিন্তু প্রত্যেকটা মিনিস্টার যত শিক্ষিতই হোক না কেন, যত একটা ভালো পরিস্থিতির মধ্যে থাকুক না কেন, মুখ ফসকে অনেক কথা বলে ফেলে, কারণ ভেতরের ব্যাপারটা তো অন্যরকম, যেটা মানুষকে জানানো হয় না। ভারতের সঙ্গে সবাই বলে, যেমন গতকালকে তৃতীয় মাত্রার একটা অনুষ্ঠান দেখছিলাম, সেখানে এই যে sheikh hasina র এই যে ভিজিট, যেটা sheikh hasina গেছেন বোধহয় আজকে, তো তার ভারতে যে অল্প সময়ের মধ্যে আবার যাওয়া এবং এই যাওয়াটা তড়িৎ করে যাওয়াটা নিয়ে আলোচনা করছিল। তো সেখানে ওই যেটা বোঝা গেল যে আসলে তো sheikh hasina কে তলব করে, যেটা অবশ্য তাজ হাশমি ভাইও এখন উল্লেখ করলেন, তাকে তলব করে নিয়ে যাওয়া হয়েছে। কারণ আছে কতগুলো। কিছুদিন আগে ওই যে নর্থ ইস্টার্ন নিউজে আপনার আরেকটা আর্টিকেল বেরিয়েছিল, যেটা রেলপথ, যেটার কথা তাজ হাশমি ভাইও বললেন, যে যেটা ওনারা করতে চাচ্ছেন এটা একটা বিকল্প, যদি ইন কেস ওই চিকেন নেক বা ওই শিলিগুড়ি করিডোরটা যদি হারিয়ে যায় তখন কি হবে, যেটা তারা আরাকানের মাধ্যমে করতে চেষ্টা করেছিল, যেটা ওটা পরে বাতিল হয়ে গেছে বলে এখন তারা আবার নতুন করে চেষ্টা করছে। বাংলাদেশে 2-3টা বিকল্প রাস্তা তারা বের করেছে। এখন এগুলো আদায় করে নেওয়া, এটা আর কি লিখিতভাবে আদায় করে নেওয়া, এটাই মূলত দেখা যাচ্ছে তার এই যে তড়িৎ একটা ভিজিটের মূল লক্ষ্য। এবং আরেকটা হচ্ছে যে চায়নার কাছ থেকে কিভাবে বিকল্পভাবে এই তিস্তা প্রকল্প না দিয়ে, তিস্তা প্রকল্প যে কতটা আমাদের জন্য, মানে আমরা তো উত্তরবঙ্গের বাসী, উত্তরবঙ্গবাসী, আমাদের জন্য যে কতটা একটা ইম্পারেটিভ একটা প্রকল্প, আপনার যারা মানে ওই প্রকল্প সম্পর্কে ভালো করে জানে তারা ছাড়া এটা হয়তো বুঝবে না। 8টা ডিস্ট্রিক্ট এইখানে এখন, আপনি জানেন যে আমাদের উত্তরবঙ্গে কিন্তু কখনো বন্যা হতো না। আজকাল উত্তরবঙ্গে বন্যা হচ্ছে কেন? কারণ ওই যে খরার সময় পানি ছেড়ে দিচ্ছে। মানে এখানে যে কতটা অন্যায় হচ্ছে, মানে এটা তো আমরা বলার সুযোগ পর্যন্ত পাই না। রাজনীতিবিদরা এই কথাগুলো যে বলবে, তাদের উপরে যে পর্যায়ে যে লেভেল থেকে আক্রমণ করা হয় সেটা তো আমরা সবাই জানি। আজকাল অনেকে আলোচনা করতে পারছে, অন্তত আপনারা যে সুযোগটা করে দিয়েছেন, আমি সাগর সাহেবকে বলছি যে আপনি প্রথম শুরু করেছেন এবং অনেকে আপনার পরে এখন যারা সুযোগটা করে দিয়েছেন যে অন্তত আমরা বাইরে থেকে কিছু কথা বলতে পারছি, দেশের ভেতর থেকে তো কথা বলা সম্ভব না। নানান রকমের উপায়ে, নানান রকমের কৌশলে আক্রমণ করা হচ্ছে যারা প্রতিবাদ করে। আমরা জানি গুমও হয়ে গেছে আমাদের অনেক নেতৃবৃন্দ শুধুমাত্র সত্য কথাটা সামনে তুলে ধরবার জন্য। তো আপনি দেখেন আজকে পরিস্থিতিটা কোথায় নিয়ে গেছে।
জি
এটা মানুষ কেন প্রতিবাদ করছে? এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার যথেষ্ট কারণ আছে, আছে না? যথেষ্ট কারণ আছে। সেই কারণগুলো কি? যে সরকার বাংলাদেশের স্বার্থে কোনো কথা আজ পর্যন্ত পরিষ্কারভাবে বলছে না। বর্ডারে এতগুলো হত্যাকাণ্ড হচ্ছে, আমাদের ওই অঞ্চলে কিন্তু সব থেকে বেশি হত্যাকাণ্ড হয় এই ভারত বাংলাদেশের বর্ডারে, কিন্তু এটার কোনো সুরাহা নাই। এই পরিবারগুলাকে সহযোগিতা পর্যন্ত করে না আমাদের দেশের সরকার, স্বীকারই করে না যে অন্যায়ভাবে এই যে নাগরিকদের যে অধিকার, একটা রাষ্ট্রের যে দায়িত্ব আছে নাগরিকদের উপরে, এটার কোনো প্রমাণ আমরা এই সরকারের কাছ থেকে এই দীর্ঘ 15 বছর যে তারা যে আমাদের উপরে জুলুম করে যাচ্ছে, এটার কোনো বিচার কেউ করছে না। আমরা কথা বলতে পারছি না এখন পর্যন্ত না। আমি জানি না আপনার প্রশ্ন আমি উত্তর দিতে পারলাম
জি জি, না, উত্তর দিয়েছেন, খুব চমৎকারভাবে উত্তর দিয়েছেন যে আসলে আমাদের যা অধিকার তা আমরা আদায় করতে পারিনি এখনো পর্যন্ত, একটা বড় ধরনের বৈষম্য রয়ে গেছে দ্বিপাক্ষিক।
পারিনি না, আমাদের করতে দেয়া হচ্ছে না, এটা পারিনি ব্যাপারটা, এটা আমাদের একেবারে আমাদের করতে দেয়া হচ্ছে না, আমাদের উপর জুলুম করা
তার মানে এই সফরও, এখনকার যে সফরটা চলছে বর্তমানে, তিনি আমাদের প্রধানমন্ত্রী বর্তমানে দিল্লিতে রয়েছেন, কালকে মোদির সাথে সাক্ষাৎ হবে। এই সাক্ষাতেও যে আশা করা হচ্ছে যে তিস্তার ব্যাপারে একটা বড় ধরনের আমরা হয়তো আমাদের ভাগ আনতে পারবো বা কোনো না কোনো কিছু আনতে পারবো, খালি হাতে ফিরবে না, এমনটি আপনি তাহলে আশা করতে পারছেন না যতটুকু বুঝতে পারছি আমি।
একেবারেই না, একেবারেই না সাগর সাহেব, এই কারণে যে তিস্তা তো ওনারা এসে একটা মেসেজ দিয়েই গেছেন, তাদের ফরেন মিনিস্টার এসে বলে গেছে যে আমরাই তিস্তা প্রকল্পে, আমরা কতটা আয়রনিক দেখেন, কতটা মানে আমাদের সঙ্গে যে ছেলে খেলা খেলছে, আমাদের দেশে কোনো বুদ্ধিজীবী সচেতন শিক্ষিত মানুষ মনে হয় নাই, এসে তারা বলছে যে আমরাই এটাতে ইনভেস্টমেন্ট করব, সুতরাং তোমরা এটা নিয়ে চায়নার সঙ্গে কোনো কথাবার্তা বলার প্রয়োজন নেই, এটা বলে গেছে একবার। তো তিস্তা নিয়ে তো আমার মনে হয় এই আলোচনায় তিস্তা প্রসঙ্গই আসবে না, কারণ it has been done, it has been solved.
ইন্ডিয়ার সাইড থেকে সব করা হয়ে গেছে।
আচ্ছা,
তো আর সুতরাং তিস্তা নিয়ে আর কি বলবে, তিস্তার উপরে কোনো আশাই করা যায় না।
তিস্তার উপর কোনো আশা করা যায় না বলেছেন।
মানে ভারতের তরফ থেকে তারা চুক্তি করবে বা তিস্তার ব্যাপারে আমাদের স্বার্থে কোনো পদক্ষেপ নিবে, এরকম কোনো আশা, আমি কোনো আশার কোনো আলো মানে কিছুই দেখি না, একেবারে শূন্য, ওখানে কোনো আশা নাই।
প্রিয় দর্শক, জি।